এত চমৎকার অভিনয় এবং এত চমৎকার প্রতিটি ক্ষেত্রে, মানে আমি জানি যে সুযোগটা খুব সীমিত, কিন্তু তার মধ্য দিয়ে প্রোডাকশনগুলি এত সুন্দর হয় যে আমি সত্যিই মুগ্ধ হয়ে যাই। যদিও আমি হলে যেহেতু সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে
এখন চারিদিকে তুফান আর তুফান। তুফান ছবি দেখার জন্য উপচে পড়া দর্শকদের ভিড় দেখে চুপ থাকতে পারলেন না স্বয়ং শেখ হাসিনা। শেখ হাসিনা বললেন, Shakib খানের জনপ্রিয়তা আছে এটা আমি জানি, কিন্তু সাকিবের যে এত জনপ্রিয়তা তা আমি আজকে দেখলাম। যেভাবে দর্শক তুফান ছবি গ্রহণ করছে তাতে আমাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আবারও বাংলাদেশের এক নাম্বার ব্যবসা সফল মাধ্যম হবে। Shakib Khan যে ইন্টারন্যাশনাল লেভেলের নায়ক তার প্রমাণ করতে হবে না, তুফান ছবি তারই প্রমাণ। যেভাবে প্রতিদিনই দর্শক প্রেক্ষাগৃহে ভিড় জমাচ্ছে, নিঃসন্দেহে তুফান ছবিটি ব্লকবাস্টার হবে। শেখ হাসিনা আরো বলেন, খুব একটা ছবি দেখার সময় পাই না, তবে যখন বিদেশে সফরে যাই
যাই, যদিও আমি হলে যেহেতু সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলি আমি দেখি।
তখন বিমানে বসে ছবি দেখি, অনেক ভালো লাগে বাংলা সিনেমা। Shakib Khan আরো এগিয়ে যাক এটা আমি চাই। বাংলাদেশি ছবি বিশ্ববাজারে পৌঁছে যাক এটা আমি সবসময়ই চাই। তুফান ছবিটি নির্মাণ করেছেন রায়হান রাফি। এই ছবিতে Shakib Khan ছাড়াও অভিনয় করেছেন কলকাতার মিমি চক্রবর্তী, নাবিলা, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু, মিশা সওদাগর সহ আরো অনেকেই।